আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Chuadanga বিডি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমানে আমি আছি আইলহাস ইউনিয়নের আইলহাস বাজারে। আইলহাস বাজারের অদূরে এখানে একটি তাফসির মাহফিলের আয়োজন করা হয়েছে দুই দিন ব্যাপী, আজকে দ্বিতীয় দিন। তো আমরা দেখতে পাচ্ছি যে বিগত দিনে আমরা যত তাফসিরগুলো দেখেছি, মানুষের যে ঢল আসা যাওয়া, মানে রাস্তায় এই ধরনের ঢল কিন্তু আমরা চোখে বাঁধে না। আর একটি জিনিস আপনাদেরকে নোটিশ করতে চাই, সেটা হচ্ছে মাহফিল কর্তৃপক্ষ বর্তমানে বেশিরভাগ মাহফিলগুলোতেই বলে দিচ্ছে যে কোনো মাহফিলের আশেপাশে যেন কোনো বাজার না বসে। তার বড় কারণ হচ্ছে যে জায়গাটায় মাহফিলের আশেপাশে বাজার বসে সেখানে রাস্তাটা সাধারণ মানুষ এবং বিশেষ করে উঠতি বয়সের যুবক মেয়ে ছেলেরা তারা রাস্তার পরে ভিড় জমায় এবং মাহফিলের ওখানে সচরাচর লোক থাকে না, যার কারণে মাহফিল কর্তৃপক্ষ তাদের পক্ষ থেকে জানিয়ে দেয় মাহফিলের আশেপাশে যেন কোনো বাজার না বসে। এই মাহফিলের ক্ষেত্রেও সেটি হয়েছে, প্রচারে জানিয়ে দিয়েছে। তারপরেও এখানে কিছু ভাইয়েরা এসেছে, তারা তাদের ব্যবসায়ী উদ্দেশ্যে তারা এসেছে। তবে মাহফিল কর্তৃপক্ষ হয়তো চাচ্ছে যে তাদেরকে তাদের সেটা বন্ধ করে দিতে, তবে তারা যেহেতু এসেছে অনেকেই বলছে বন্ধ হোক, আবার অনেকেই বলছে না এসে যেহেতু গিয়েছে চলুক। তবে আপনারা যারা এই ধরনের মাহফিলে আসেন, বিশেষ করে এই যে রাস্তার পরে এসে ভিড় জমান, তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা। আপনাদের কারণে মাহফিলের পরিবেশ নষ্ট হয় এবং মানুষজন অস্বস্তিতে পড়ে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মা বোনেরা তারা মাহফিলের দিকে উদ্দেশ্যে রওনা হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ বিশেষ করে উঠতি বয়সের যুবক ছেলে ছেলেমেয়েরা তারা এই যে খাবারের দোকানকে কেন্দ্র করে রাস্তার পরে যে ভিড়টা জমিয়েছে, এই ভিড়ের কারণে মাহফিলের যে পথ সেই পথে যাতায়াতে বিঘ্ন ঘটছে। সুতরাং আপনাদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। মাহফিলের মাহফিলকে কেন্দ্র করে বাজারগুলো বসে, কিন্তু এমন হয়ে গেছে যে মাহফিলের ময়দানে অর্থাৎ যেখানে বক্তা ওয়াজ করে সেখানে লোক থাকে না, কিন্তু বাজারে কিন্তু ঠিকই লোক থাকে। তবে এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, লোকজন যেহেতু শ্রোতারা দর্শকরা প্রচুর পরিমাণে হচ্ছে, মাহফিলের প্যান্ডেলেও লোক আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় যে মাহফিলের প্যান্ডেলে লোক কম হয়, বাজারে লোক বেশি থাকে। আর এই জন্যই মাহফিল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় বাজারগুলো তুলে দেওয়ার জন্য। তা আমরা একটু এখানে একজনের কাছে জিজ্ঞেস করব যে আসলে এখানে যে বাজারগুলো বসেছে এই কারণে একটু অসুবিধা হচ্ছে কিনা? একটু অসুবিধা হচ্ছে কিনা?
হ্যাঁ, একটু সমস্যা হচ্ছে।
একটু সমস্যা হচ্ছে, তাই না? তো আমরা দেখছি যে এখানে কিছু যুবক ভাইয়েরা আছে, একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি স্বেচ্ছাসেবক নাকি কি মাহফিলে শুনতে?
ওয়ালাইকুম আসসালাম। না, আমি মাহফিল শুনতে এসে যাচ্ছি।
এই যে বাজারগুলো বসার কারণে কি একটু অসুবিধা হয় কিনা?
অসুবিধা তো হয় একটু একটু।
হ্যাঁ, মূলত যে মানুষজন যারা এখানে ভিড় জমায় সেখানে মাহফিলে লোক কম হয়, এই ক্ষেত্রে একটু অস্বস্তিতে পড়ে কিনা মানুষ?
হ্যাঁ, মানুষ অস্বস্তিতে পড়ে, দেখা যাচ্ছে সব যানজট হয়ে যায়, এই জন্যে মাহফিলেও লোকজন কম হয়, এই সমস্যাগুলো বেশি হয়।
ধন্যবাদ। তো এটাই আপনাদের জানানোর চেষ্টা করলাম, আপনারা একটু এই বিষয়টা নোটিশ করবেন। ধন্যবাদ।